আফসোসের বিষয় হলো, আজকের যুবকদের ভিতরে আমরা যারা মুসলিম, তাদের ভিতরে একটা কনসেপ্ট, একটা ধারণা হলো কি জানেন? সেটা হলো এবাদতের একটা বয়স আছে। এবাদতের একটা কি আছে? আমাদের দেশের মানুষের এই ধারণাটা না, যৌবনকালে এবাদত করতে আমরা রাজি না, ঠিকই ঠিক না? আমরা মনে করি ইবাদতের একটা বয়স আছে, আর সে বয়সটা হলো বার্ধক্য। আমাদের দেশের যুবকদের ভিতরে এই ধারণাটা আছে না? সম্মানিত ভাইয়ারা, যারা মনে করে যে বুড়াকালে ইবাদত করা দরকার, এরা হয় এবাদতের গুরুত্ব বুঝেনি, আর না হয় এবাদতটাই বুঝে নেই। এবাদতের গুরুত্ব যদি তারা বুঝতো, তাহলে একজন মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি এবং মেইন কাজই হলো কি? মানুষের সৃষ্টির উদ্দেশ্য কি? আপনাদের এখানে প্রতিযোগিতার কাগজ দিছে, এখন প্রশ্ন আউট করলে তার সমস্যা নেই, প্রতিযোগিতার কাগজ জমা দেওয়ার তো টাইম শেষ। মানুষের জীবনের সৃষ্টির লক্ষ্য কি? আল্লাহর ইবাদত করা। আল্লাহ কোরআনে কারীমে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আল্লাহ বলেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি শুধু কিসের জন্য? ইবাদতের জন্য। যেটা জীবনের মূল লক্ষ্য, সেটার জন্য আজকের যুব সমাজকে যদি বলা হয়, তারা বলে যে আরো সময় আছে। এটা কি একটা দাঁড়িয়ে রাখার বয়স হলো? এটা এটা এত নামাজ পড়ার বয়স হলো? হজের বয়স হয়েছে এখনো? এবাদতের বয়স হিসাবে ওনারা ঠিক করে নেন জীবনের সবচাইতে গুরুত্বহীন, মূল্যহীন জীবনটাকে, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, আমাদের ভিতরে আমি নিশ্চিত শত শত ভাই হয়তো এখানে আসেন, হয়তো এখানে আসেননি, আমাদের ভিতরে অনেকের ভিতরে এই ধারণা আছে যে এবাদতের একটা বয়স আছে, দায় রাখার একটা কি আছে, বয়স আছে, হজের একটা বয়স আছে। এত সকাল ভালো হয়ে যাওয়া যাবে না, এত সকাল ভালো হয়ে গেলে আকাম কুকাম কখন করবো, একটু আকাম কুকাম করে নি, তারপরে যে একসাথে কি হয়ে যাব, ভালো হয়ে যাব। এই যে একটা ধারণা, এরা তারুণ্যের গুরুত্ব বুঝেনি অথবা এবাদতের গুরুত্ব বুঝেনি, দুইটার একটা। যদি যৌবনকাল কি এটা বুঝতো, আর এবাদত কি, এবাদতের গুরুত্ব কি, এবাদত যে জীবনের মূল টার্গেট এটা যদি বুঝতো, তাহলে কোনো অবস্থাতেই কোন যুবকের মুখ থেকে এই কথা বের হতো না। সময় তো ভাইয়ারা, আমাদের দেশে আমরা সবাই জানি যে বয়সে ইবাদত করা দরকার চল্লিশ পর্যন্ত, এ বয়সে মানুষ দুই হাতে চোখ বন্ধ করে চুরিদারি করে, যার যেভাবে সুযোগ আছে না, কোম্পানির কিভাবে মারবে, সরকারি চাকরি করলে তার কথাই নেই, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, যতভাবে সম্পদ দর সম্ভব সম্পদের পাহাড় আগে গড়ে নেয়, নামাজের তো খবরই নেই। এরপরে যায় সে চিন্তা করে একটা বয়সে যায় কি করব, দেশে বেদাতি পন্থায় তবলিগে তিন চিল্লা দিয়ে দিব, অথবা মসজিদের সভাপতি সেক্রেটারি হয়ে যাব, মাদ্রাসা দান টান করে হাজী সাহেব হয়ে যাব, একটা হজ করে দেবো, এটা দায়টাই রেখে দেবো, মেয়ে বিয়ে শাদীর বয়স হয়ে যাবে, তখন সবাই বলবে হাজী সাহেব হাজী সাহেব। ভিতরে যে আমি কি করে এ পর্যন্ত আসছি ওই ব্যাকগ্রাউন্ড একমাত্র আল্লাহ জানে আর আমি জানি, মানুষ জানে না। মানুষ হাজী সাহেব হাজী সাহেব বলে খুব মারহাবা দিবে। আসলে একটা সমস্যা হয়েছে কি, আমাদের দেশে সব কাজগুলো হয় দুই নম্বর পথে, কোনো কাজ লিগ্যাল পথে হয় না। ছোট্ট একটা কাজও করতে যান সোজা পথে হবে না, পিছনের দুয়ার দিয়ে যান, মামু খালু ধরেন, টাকা দেন, তারপরে হয়, তাই না? এই জন্য মানুষ মনে করে জান্নাত পাইতে হইলেও সোজা পথে হবে না, এই জন্য মানুষ পিছনের দুয়ার খোঁজে। হয় পীর ধরে, পীরে জান্নাত পার করে দিবে, অথবা চিন্তা করে যে না, যৌবনকালে যা মনে চায় করবো, বুড়া বয়সে আল্লাহ টের পাবে নাকি, কি করছি না করছি, দান টান করে আল্লাহরে বলে দিব, নাউজুবিল্লাহ। আমাদের আচরণ দ্বারা এটাই প্রমাণিত হয়। আমরা বলতে চাচ্ছি যে বৃদ্ধ বয়সে লক্ষ লক্ষ টাকা দান করবো, হাজী সাহেব মারহাবা বলবে, ইমাম সাহেব সবাই খুশি, মারহাবা দিবে, খুশি হবে সবাই। আমরা মনে করি তখন আল্লাহ বোধহয় খুশি হয়ে যাবে, কিন্তু আল্লাহ যে আমার ব্যাকগ্রাউন্ড সব জানেন এবং আমার জীবনের আসল মূল্যায়ন হবে আমার যৌবনকাল দিয়া। আল্লাহ জিজ্ঞাসা করবেন না পুরা জীবন সম্পর্কে, আল্লাহ জিজ্ঞাসা করবেন স্পেশালি আল্লাহ বার্ধক্য সম্পর্কে জিজ্ঞাসা করবেন না বুড়াকালে তুমি কি করছো। ফার্মের মুরগি চিনেন ভাই? আপনাদের এখানে আছে কিনা জানেন, আমার দাম্মামে আছে। ওই ডিম পাড়া মুরগি যেগুলো ডিম পাড়া শেষ হয়ে যায়, রিজেক্টেড হয়ে যায়, এগুলো পিস দশ শিয়াল করে পাওয়া যায়। আমি একবার একটা নিছি, প্রায় আট দশ কেজিও হয়। আপনাদের এখানে আছে কিনা যায় না, দাম্মামে আছে। বড় মুরগি রিজেক্টেড, বুড়া হয়ে গেছে, এখন ওটা পিস দশ শিয়াল, পাঁচ সাত কেজি দশ কেজি গোস্ত হয়। বুড়াকালে যারা ইবাদত করে আল্লাহকে খুশি করতে চান, এদের উপমা হলো এই ফার্মের মুরগির মতো। কথাটা শুনতে খারাপ শোনা গেলেও বাস্তব না অবাস্তব? আপনি আপনার জীবনের শেষ বয়সটা বরাদ্দ করে রাখছেন আল্লাহর জন্য, আবার মুখে বলতেছেন আল্লাহ আমানতু বিল্লাহ, আল্লাহ আপনার প্রতি ঈমান আনলাম, আখিরাতও বিশ্বাস করলাম, মুখে বলতেছেন সবই বিশ্বাস করতেছেন, আর জীবনের সবচেয়ে মূল্যহীন জীবনটা, যে জীবনকে কেউ নিবে না, কোথাও দশ টাকা বেতনে কেউ চাকরি দিতে রাজি না, যে জীবনে, যে জীবনের কোনো মূল্য নাই, রিজেক্টেড ফার্মের মুরগির দরে যে জীবনের মূল্য বিক্রি হয়, সেই মূল্যটি আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য বরাদ্দ করে রাখছেন, সেই জীবনটি আল্লাহর গোলামের জন্য বরাদ্দ করে রাখছেন। আর মনে করছেন পুরা যৌবনকাল চুরি, দাড়ি, ডাকাতি, মিথ্যা, শেষরামি, রাত ভরে ফিল্ম দেখে ঘুমাবো, ফজর পড়বো না, বুড়া বয়সে যাই এমন কিছু করব মসজিদ থেকে আর বেরি হবো না। ভাই, বুড়া বয়সে তো মসজিদ ছাড়ার উপায় নেই আমাদের দেশে। কারণ হলো বুড়ি মারা যায় বেশিরভাগ আগেই, আর যখন বুড়ি মারা যায় তখন বাসায় আপনার কোনো খাওয়াই নেই, কারণ ছেলে ছেলের বউ এবং ছেলে মেয়ে নিয়ে আমোদ করতেছে, মেয়ে তার স্বামী সংসার নিয়ে আমোদ করতেছে, আপনার কোনো পাত্তাই নাই বাসায়। বরং বুড়িও যদি থাকে তো আসলে এক ধমক যাইতে আরেক ধমক দিবে, তখন তার উপায়ও নাই। শেষ পর্যন্ত মসজিদে এসে লম্বা তসবিহ একটা নিয়ে ঠক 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 বসে। কথা ঠিক কি ঠিক না? সম্মানিত ভাইয়ারা, এখন আমাদের সে বয়স আছে। আল্লাহ তাআলা আমাদেরকে যৌবনকে কদর করার তৌফিক দান করেন। মনে রাখবেন, শেষ বয়সে ইবাদত করে আল্লাহকে খুশি করার চিন্তা করা ভ্রান্ত চিন্তা। দুনিয়ার মানুষকে লেপসেপ দিয়ে বুঝ দেওয়া যায়, আল্লাহকে বুঝ দেওয়া যায় না। আল্লাহ আপনাকে বার্ধক্য সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন না। আল্লাহ চারটি প্রশ্নকে আমাদের ময়দানে দেওয়ার আগে কাউকে নড়তে দিবেন না। এর ভিতরে একটা হলো যৌবনকাল কি করছো সেটা বলো, বুড়া কি করছো, দশ বস্তা সিমেন্ট দিছো, দুইশো টাকা দিছো, দশ লক্ষ টাকা দিছো, এটা আমি শুনতে চাই না। যৌবনকাল কি করছো স্পেশালি তার উত্তর দাও, তারপরে সামনে আগাও। সম্মানিত ভাইরা, ছোট্ট একটা কার্টুন আজ থেকে বহু বছর আগে একটা বিদেশি পত্রিকাতে এক সাংবাদিক প্রকাশ করছিল। কার্টুনটা হলো এই, একজন বুড়া লোক, সরি একজন যুবক এক বৃদ্ধ লোককে দেখছে যাচ্ছে। তো সাধারণত বয়স বেশি হয়ে গেলে হ্যাংলা পাতলা হইলে কুজা হয়ে যায় না, হাতে লাঠি এবং বুড়া হয়ে গেছে কুজা। তো যুবক তিরস্কার করে টিটকারি করে বলতেছে, চাচা এ কামান কত দিয়া কিনলেন? মানে বুড়ার বাঁকা শরীর আর লাঠি, পুরা চিত্রটাকে ছবি তুললে এটা তীরের মতো কামানের মতো হয়ে যাবে না। তো যুবক বলতেছে, চাচা মিয়া এ কামান কত দিয়া কিনলেন? টিটকারি করতেছে। চাচাকে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে আমার। বুড়া বড় একটা নিঃশ্বাস ফালালেন, ফালায় বলতেছেন, বাবা এ কামান কত দিয়া কিনছি তোমার জানতে মনে চাইছে, তোমার জানা দরকার আছে, তোমারই জানা দরকার, তুমি যুবক, তো শোনো এটা কত মূল্যে কিনছি আমি। বাবা এটা একটি পয়সা দিয়েও কিনতে হয় নাই, বিনা পয়সায় পাইয়া যাবা, একটু অপেক্ষা করো। বিনা পয়সায় তুমিও কি এই কামান পাইয়া যাবা, একটু অপেক্ষা করো। যুবকের জন্য শিক্ষা আছে কিনা এর ভিতরে? সম্মানিত ভাইরা, সে জীবন চলে যাচ্ছে আমাদের, সে জীবন গত হয়ে যাচ্ছে, আসছে সামনে বার্ধক্য। যে জীবনে ইবাদত করতে চাইলেও পারবেন না, অজু রাখতে চাইলেও পারবেন না, অজু আছে কিনা দশবার সন্দেহ হবে, দাঁড়াতে পারবেন না, বসতে পারবেন না, শুলে উঠতে পারবেন না, বসলে উঠতে পারবেন না, এমন এক পরিস্থিতি আসবে। তার আগেই ইবাদত করা দরকার কি দরকার না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে মূল্যবান যৌবনকে কদর করার তৌফিক দান করেন।